শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল চা, তারপর বিস্কুট খাওয়া হলো, আর ঠাম্মা ওখানে বসে আছে। তো ঠাম্মা এসছে, তোমাদের সঙ্গে তো আর দেখানো হয়নি, হয়তো কালকে অল্প দেখেছো। তো আমি দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা হয়ে গেছে আমার। আর জানো না তোমাদের দাদা ভাই দু রকমের মাংস নিয়ে আসলো। আর কালকে অল্প তালের বড়া বানিয়েছিলাম, খাওয়া হলো। এই দেখো এক বাটি বানিয়েছিলাম তালের বড়া, কালকে বানিয়েছি। তো তোমাদের দাদাভাই সকাল সকাল দু রকমের মাংস নিয়ে আসলো, একরকম বসিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো বন্ধুরা, একরকম মাংস বসিয়ে দিয়েছি। তো ভাবছো মানে দু রকমের মাংস কতটা মশলা বাটতে হয়েছে আমাকে। আর এখানে আর এক রকম মাংস রয়েছে, এই দেখো একরকম বসিয়ে দিয়েছি, আর এক রকম রয়েছে। এটা ধুয়ে তারপর পরিষ্কার করে রান্না করতে হবে। আর এটার জন্য আমি মশলাটা করে নিয়েছি। তো কতটা মশলা বানাতে হয়েছে বুঝতেই পারছো। এই দেখো এখানে আর এক রকম মাংসের জন্য মশলাটা করে নিয়েছি। এখানে আলু রয়েছে কিছু, এই যে আলু, পেঁয়াজ, লঙ্কা সবকিছু এখানে রয়েছে। আর এই মাংসটা প্রায় হয়েই আসছে। তো বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর আজকে বন্ধুরা রবিবার, ডিউটাতে যেতে হবে, তো আগে রান্নাটা করে নিই। আর এদিকে দেখো এই যে ভাত হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। আর সকাল সকাল চা, বিস্কুট আর তালের বড়া খাওয়া হলো। তো এখন হয়তো কয়টা বাজে অল্প দেখে বলে দিচ্ছি। তো এখন 10টা বাজে। তো আমার একরকম মাংস হয়ে গেছে, বাকি নেই আর। সবাই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে আমার সঙ্গে থাকবে, কেমন? তো দেখো একরকম মাংস কিন্তু আমার হয়ে গেল। তো গরমের মধ্যে দু রকমের মাংস রান্না করা কিন্তু খুব চাপ হয়ে যায়, তাই না? মশলাটা করে নিতে হয়। আর আমার তো মিক্সচার মেশিনটাও নষ্ট, আর ওটা ঠিক করে লাভ নেই, আমি নতুন আর একটা নিয়ে আসবো। আনবো আনবো করে আর আনা আর হচ্ছে না। তো আমার এটার মধ্যে এই মাংসটা হয়ে গেল, জল দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এখন এই মাংসটা আমার ধুয়ে নিয়ে আসতে হবে। এই দেখো এখানে রয়েছে, এটা ধুয়ে নিয়ে আসি। আর মশলাটা করে নিয়েছি, মশলা করা হয়ে গেছে।
তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর আমার এই যে ঠাম্মা দেখে নাও অল্প, এই দেখো বসে আছে, দেখেছো? ঠাম্মাকে আর যাওয়ার জন্য দিচ্ছি না, এখানেই থাক কিছুদিন, তাই না? তো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখো এই তরকারিটা প্রায় হয়েই আসছে, একরকম মাংস রান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। গরম মশলা দিয়ে নামিয়ে নিব। আর আর এক রকম রান্না করার জন্য এখানে আলু, পেঁয়াজ, রসুন যা আছে এখানে রেডি করা আছে। আর এই যে মশলাটা করে নিয়েছি। আর এই যে দেখো মাংস, দেখেছো? এটা রয়েছে, এটা ধুতে হবে, ধুইনি এখনও। আর এই দেখো ভাতটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো মাংসটাও এটা হয়ে গেল, বাকি নেই। গরম মশলা দিব, নামিয়ে নিব ব্যাস। তো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, তোমরা অল্প দেখে নাও, এই দেখো একরকম মাংস হয়ে গেল। আর এইদিকে দেখো আর এক রকম মাংস বসিয়ে দিয়েছি, তোমাদের অল্প দেখাই। এই দেখো এটাও বসিয়ে দিলাম, এখনই সম্বার দিলাম। তো এটা হতে থাক ততক্ষণে। আর ঠাম্মাকে বললাম অল্প ঝিঙে ভাজা কেটে দিতে। এই দেখো ঠাম্মা, তো অল্প ঝিঙে ভাজা কাটুক, তাই না? তো ঝিঙে ভাজা করব বাস, তাহলে রান্না কমপ্লিট।
তো বন্ধুরা আমার রান্না হয়ে গেল, এখন আমি গাইটা ছেঁকে নিই, কারণ গাইটা ছাঁকা হয়নি। গাই ছাঁকার পর তারপর আমি স্নান করব, পুজো দেবো, তারপর খাওয়া দাওয়া করে রেডি সেডি হবো। এরকম করে কাজ করতে হয় জানো, খুব পরিশ্রম হয়ে যায়। যে আজকে সারাদিন ভিডিওটাতে যাব, তো রাত্রি 10টা বাজবে কি 9টা বাজবে কোনো ঠিক নেই কখন আসবো। তাই জন্য ভিডিওটা না বেশি দূর এগিয়ে নিয়ে যাব না, তো বাড়িতেই আজকে ভিডিওটা শেষ করব। আর এখনও জানি না ভিডিওটা আমি মানে ঠিকঠাকভাবে আমি আপলোড দিতে পারবো কি না, এখনও পোস্ট করা এখনও হয়নি, মানে হয়েছে ঠিকই কিন্তু এখনও লাইনটা দেয়নি, কেন জানি না। মানে পোর্ট করাও মানে খুব সমস্যা হয়ে যায়। এয়ারটেলেরও নেটটা খুব খারাপ দিচ্ছিলো, তাই জন্য ভাবলাম যে এয়ারটেল থেকে আবার জিও চলে যাই, তাই জন্য। তো যাই হোক, আমি এখন গাই ছেঁকে নিচ্ছি। দেখো বাছুরটা কী করছে। আর তোমাদের দাদাভাই তো গাই ছেঁকতেই পারে না, আমাকেই করতে হয়। তারপর আমি গাই ছেঁকে গরু দিয়ে আসবো, এসে তারপর স্নান করে পুজো দিয়ে তারপর ভাত খাবো। তোমাদের সঙ্গে দেখা হবে।
তো বন্ধুরা আমার স্নান করা হলো, স্নান করে পুজো দিয়ে এখন আমি ভাত খেয়ে নিচ্ছি। তো ঝিঙে ভাজা, দুই রকমের মাংসের তরকারি বা সেরকম রান্না। তো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে অল্প শেয়ার করছি খাওয়া দাওয়াটা। তো মাংস আমি অল্প অল্প করে বাটিতে নিয়ে নিয়েছি, অল্প করে নিয়েছি, আর ঠাম্মাকে আলাদা করে দিয়ে দিয়েছি। তো যাই হোক, তো ঠাম্মা নাতিন এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর কি বলতো, আজকেও খুব রোদ্রু, আজকে মানে কয়দিন থেকে খুব রোদ্রু, মানে 6টার থেকে যে শুরু হয় গরম, আর গরম আর শেষই হয় না, কি আর বলবো। তো যাই হোক, রান্না বান্না হলো, এখন খাওয়া দাওয়াটা করে নেই। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হবে। সবাই কিন্তু ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর গরমের দিন তো বুঝতেই পারছো, সবাই তো ফ্যানের হাওয়াতে ব্যস্ত। তো এখন আমি খেয়ে নিচ্ছি, আর ভিডিওটা বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না। আর কালকে যে ভিডিওটা দিয়েছি, আগের দিন আর পরের দিন মিলিয়ে দিয়েছি, তাই জন্য আর দেওয়া হয়নি। আর আমার সিমটা এখনও পোর্ট করেছি, এখনও আমার মানে নেট এখনও দেয়নি, মানে সিমটা এখনও চালু হয়নি। জানি না ভিডিওটা পোস্ট করতে পারবো কি না, যখনই পারবো তখনই তোমরা দেখে নিও, কেমন? তো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো, সাথে থেকো। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে যারা নতুন আসবে, আর নোটিফিকেশনটা অন করে রাখবে, তাহলে দেখবে যে ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, কেমন? আর তোমরা তো জানো আজকে রবিবার, বিড়ি উঠাতে যেতে হবে, খাওয়া দাওয়া করবো, তারপর রেডি হবো, কেমন? তো আমি অনেকটা রেডি হয়ে গেছি আর কি, খাওয়া দাওয়াটা করে নিই, তাই না? খাওয়া দাওয়া হয়ে গেলে আমি রেডি। তো বাই, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এখানেই শেষ করছি। পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা।